আন্দোলন করেছে তাদের সাথে তাদের সাথে থেকে তাদের জন্য যে ওই মেয়েটির জাস্টিস যেন হয় সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি আমরা জানি যে যে কোনো মামলা একটু সময় লাগে কিন্তু আমরা চাইবো আর সুপ্রিম কোর্টের কাছে রিকোয়েস্ট থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার বিচার হোক মামলার বিচার হোক আর এমন দৃষ্টান্ত বিচার হোক যে সারা পৃথিবীতে এর একটা এক্সাম্পল থাকে আর কোনো মানুষ যাতে ভবিষ্যতে এই কাজ আর না করতে পারে এটা আগেও বলেছি আমি এখনো বলছি আর মানুষ যে মানুষের সাথে এত সুন্দরভাবে থেকেছে এই সত্যি দেখার মতো

এইটা ইম্পর্টেন্ট হচ্ছে যে কাজটা করেছ যাতে ভাগ করা আর যাতে কঠিন শাস্তি